পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। তালা নয়, আরো কিছু ঝুলিয়ে দিতে আমরা প্রস্তুত, কথা ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। কথা ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, তাদের কপালে দুর্ভোগই থাকে। কথা ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, ওদের কপালে এমনই হয়। পরের কথায় শুধু করে নাচানাচি, মেসোয়াক দেখে পায় কামানের ভয়। কথা ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? এখনো তোদের পিছে দরজা খোলায় আছে, এখনো তোদের পিছে দরজা খোলায় আছে। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একসাথে পারবো না ইনশাল্লাহ? জালিমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে একসাথে পারবো না ইনশাল্লাহ? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একসাথে পালা রে পালা,
জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। বিশ্ব বাটপার আর যত লম্পট, ওদের স্বপ্নে বিভোর যারা, উলঙ্গ পোনায় পশুর হালতে নিশিদিন রয়েছে মাতাল তারা। কথা ঠিক কিনা? এ মুসলমান, কথা ঠিক কিনা? ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর! বিশ্বের মুসলমান, বাংলাদেশের মুসলমান, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সাঙ্গ করে দে ওদের খেলা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে, বাতিল তো কাঁপছে, হক আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একসাথে গাইতে পারবো না ইনশাল্লাহ? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।